মরে গেছে, মাটা দেখতে গেছিলাম গো, তিন দিন ঘুম হয় না, মুখটা হয়ে গেছে। জানবেন এই যাবেন নরকে। আর আপনার মৃত্যুর পর যদি মনে হয় আপনি ঘুমাচ্ছেন, লোকে বলবে আহ মরে নাই গো, যেন ঘুমাচ্ছে, জানবেন আপনি যাচ্ছেন। যেমন না হোক যথা যথা কর্ম একটা ছেলে সোনার চামচ মুখে জন্ম নিল, একটা গরিবের বাড়িতে ভিখারি বাড়িতে জন্ম নিল। পরে ছেলে দুটো কেমন কর্ম করেছিল যার জন্য জমিদারের বাড়িতে ভিখারি বাড়িতে জন্ম নিল। যে জমিদারের বাড়িতে জন্ম নিল তার পূর্বজন্মের কর্ম ভালো ছিল, যে ভিখারি বাড়িতে জন্ম নিল তার কর্ম খারাপ ছিল, সেরকম জন্ম নিল। আপনি যেমন কর্ম করবেন এই জন্মে, পরের জন্ম আপনার সেরকম হবে। বিল্বমঙ্গল প্রত্যেকদিন অসহ্য অবস্থায় চিন্তার কাছে যায়। এদিকে তাকান, চিন্তা তো নারীর মতো নারী। সে বলল, ঠাকুর তুমি যে অসহ্য অবস্থায় প্রত্যেকদিন আমার কাছে আসো, লোকে বলবে কি, আমাকে কলঙ্ক দেবে, তোমাকে কলঙ্ক দেবে। বিল্বমঙ্গলকে বললো, শোনো ঠাকুর, আগামীকাল তোমার বাবার শ্রাদ্ধ, কাল যদি তুমি এসেছো না, আমি বিষ খেয়ে আত্মহত্যা করে দেবো। চিন্তামণি যেই না বলেছে, বিল্বমঙ্গল বলল, চিন্তা তুমি যদি মরে যাও আমার আপন বলতে আর কেউ থাকবে না।
আমি আপন বলিতে কেউ থাকিবে না।
ছোটবেলায় আমার মা মরে গেছে,
আমার মা মরে গেছে,
এখন চলে গেল,
বাবা চলে গেল,
আমার জীবনে আপন বলতে কেউ না।
আমার জীবনে আপন বলিতে কেউ না।
তুমি আমার ধ্যান জ্ঞান সবকিছু, তুমি যদি চলে যাও আমার কে আছে? কথা দাও, মাথায় হাত দিয়ে চিন্তা বলল, কথা দাও, কালকে তোমার বাবার শ্রাদ্ধ, কাল তুমি আসবে না? সঙ্গে সঙ্গে বলল, কথা দিলাম, যদি আসি তুমি বিষ খেয়ে মরো না। বিল্বমঙ্গল চিন্তার হাত ধরে ধরে বলল, তুমি চিন্তামণি প্রেমের রমণী,
চিন্তামণি প্রেমের রমণী,
তুমি চিন্তামণি প্রেমের রমণী,
তুমি চিন্তামণি প্রেমের রমণী,
তুমি হও পিতৃ মাতৃ,
চিন্তামণি প্রেমের রমণী, তুমি হবিতে
সন্ধ্যা যাজন তোমারি ভজন, তোমারি ভজন, সন্ধ্যা যাজন তোমারি ভজন,
তোমারি
তুমি বেদ মাতা গায়ত্রী,
তোমারি তুমি বেদ মাতা গায়ত্রী,
তুমি ছাড়া কেউ নাই আমার।
তুমি ছাড়া কেউ নাই।
মঙ্গল চিন্তা হাতে ধরে বলছে, তুমি ছাড়া আর কেউ নাই আমার।
তুমি ছাড়া কেহ নাই।
তুমি আমার পিতৃমাতৃ, তুমি ছাড়া কেউ নাই আমার।
তুমি
তুমি ছাড়া আর নাই।
তুমি ছাড়া কেউ নাই আমার।
তুমি আমার
তুমি ছাড়া কেউ নাই আমার।
তুমি ছাড়া কেহ নাই আমার।
কথা দিলাম চিন্তা, কাল আমি তোমার কাছে আসবো না, আমার বাবা সাধ্য সেরে তারপর আসবো। বেশ, আপনারা যারা কীর্তন শুনছেন বড় ধীরভাবে শুনবেন, অভিশাপ কারো নেবেন না। যে যেখানে বসে আছেন কোন বৈষ্ণবের কোন ব্রাহ্মণের অভিশাপ নেবেন না। তবে যে কেউ অভিশাপ দিলে কাজে লাগে না, কিন্তু ভক্ত মানুষ যদি অভিশাপ দেয় কাজে লেগে যায়। যে কোনোদিন ভগবান ভজনা খালি ঝগড়া করে বেড়ায় তার অভিশাপ কাজে লাগে না। শাশুড়ি মা বউকে বলছে তোমার চোখ দুটো খসে পড়ুক, আর শাশুড়িকে বউ বলছে তোমার পা দুটো খসে পড়ুক। ওই পাও খসে না, ওই চোখও খসে না, কেন? দুজনই তো অভক্ত। কিন্তু ভক্ত যদি হয় অভিশাপ দিয়ে দেয় তবে কাজে লেগে যায় মায়েরা। তাকাবেন আমার দিকে, এখানে বসে আছে সীতা দেবী পৃথিবীতে চারজন অভিশাপ দিয়েছে, এখনো ভোগ করছে। বলবো না বাদ দিয়ে দেবো? বলবো? সীতা দেবী চারজন অভিশাপ দিয়েছে, ভোগ করছে এখনো। একজনকে আশীর্বাদ দিয়েছে। কি? তাকাবেন মায়েরা, এই যে তাকাবেন। সীতা যখন বনবাসে গেল রামচন্দ্র লক্ষ্মণকে নিয়ে চোদ্দ বছরের জন্য, হঠাৎ খবর পেল রাজা দশরথ মারা গেছে। তার পিণ্ডের জোগাড় করবার জন্য নগরে নগরে রামচন্দ্র এবং লক্ষ্মণ গেছে পিণ্ডের জোগাড় করার জন্য। কিন্তু হঠাৎ সীতা দেবী চুপচাপ বসে আছে, কে যেন আকাশবাণী করে বলল, সীতে সীতে, কে? আমি তোমার শ্বশুর মশাই রাজা দশরথ। কি চান বাবা? আমার বড় খিদে পেয়েছে সীতে, আমাকে খেতে দাও, আমার খিদে পেয়েছে। বাবা, আপনার ছেলেরা গেছে নগরে নগরে আপনার ব্যবস্থা করার জন্য, আপনার পিণ্ড দেবে ব্যবস্থা করার জন্য, আপনি একটু অপেক্ষা করুন, তারা আসছে। না, আমি তোমার হাতেই খাবো। কি দেবো আমি? কিচ্ছু নেই তো, তোমার হাতে আমি বালির পিণ্ড পেতে চাই।
যে যেখানে বসে আছেন মনমেন, বড় দামি কথা। সীতাকে রাজা দশরথ বলল, বালির পিণ্ড তোমার হাত থেকে নেব। সীতা বলল, পিণ্ড আমি দেব, কিন্তু সাক্ষী রাখবো পাঁচজনকে। কাকে কাকে সাক্ষী রাখলেন গুনবেন, পাঁচজন গুনবেন। ব্রাহ্মণ, কি হলো মা, এসো। তুলসী দেবী, তুলসী বৃক্ষ, এসো, এলাম মা। বটবৃক্ষ, এলাম। ফল্গু নদী, এলাম। ও গাভীমা, এলাম। কজন হলো জোরে বলুন? পাঁচজন। পাঁচজন দাঁড়িয়ে আছে। সীতা নিজের হাতে তার শ্বশুর মশাইকে বালির পিণ্ড দিচ্ছে। সবাইকে বললো, তোমরা দেখতে পেলে? হ্যাঁ। প্রমাণ রইলে? বলে হ্যাঁ। সাক্ষী রইলে? বলে হ্যাঁ। আমার স্বামী এলে সাক্ষী দিতে পারবে? নিশ্চয় দেবো, যা দেখলাম তাই দেবো। কিন্তু মা, এই যে এইদিকে কীর্তন হচ্ছে, এইদিকে তাকাবে, তাকাবে। কি করলো? যখন রামচন্দ্র ফিরে এলো, সীতার হাতে বালি দেখে বললো, কি ব্যাপার, তুমি বালি কি করছিলে? আমার শ্বশুর মশাইকে দিলাম। চুপ করো। তুমি আমার বাবাকে বালি দিলে? হ্যাঁ, বাবা আমার কাছে বালি পিণ্ড চেয়েছিল। সাক্ষীকে পাঁচজন। ব্রাহ্মণ এলাম, হ্যাঁ তুলসী বৃক্ষ এলাম, ফল্গু নদী এলাম, গাভী এলাম, বটবৃক্ষ এলাম। রামচন্দ্র বলল, ব্রাহ্মণ, আমার স্ত্রী সীতা কি আমার বাবাকে বালির পিণ্ড দিয়েছিল? ব্রাহ্মণ বলল না। একবারে ছাড়া মিথ্যা কথা বলল না। তুলসী ফল্গু নদী দিয়েছিল না, গাভী দিয়েছিল না, বটবৃক্ষ দিয়েছিল হ্যাঁ। বটবৃক্ষ বলল হ্যাঁ মা দিয়েছে। সঙ্গে সঙ্গে সীতা দেবী ক্রোধে অভিশাপ দিলেন ব্রাহ্মণকে, ব্রাহ্মণ তুমি দেখলে আমি পিণ্ড দিলাম, তবু তুমি অস্বীকার করলে, আমি তোমাকে অভিশাপ দিলাম। ব্রাহ্মণ, তুমি যত পুজো পাঠ করে দান দক্ষিণা পাবে, তোমার পেট কোনোদিন ভরবে না। আপনাদের এখানে ঘরে বোধ আমাদের দিকে ভরে টাকা। ব্রাহ্মণকে অভিশাপ দিলেন, তুমি পুজো পাঠ করে যতই দান দক্ষিণা পাও, অভাব তোমার বুঝবে না। কে দিয়েছে? সীতা। তুলসী বৃক্ষ অভিশাপ দিল, তুমি এখানে সেখানে জন্ম নেবে, তোমার পাতা গোবিন্দ সেবায় লাগবে, কিন্তু তোমার গাছের উপরে বন্য পশু পাখিরা প্রস্রাব পায়খানা করে দিল। গাভী, তোমাকে অভিশাপ দিলাম, মুখ দিয়ে তুমি মিথ্যা কথা বললে, তোমার পেছন দিকটা পবিত্র থাকবে, মুখের দিক পবিত্র হবে না। গাভী যদি কোনো পুজোতে কোনো প্রসাদে মুখ দিয়ে দেয়, গোটাটাই অপবিত্র হয়ে যায়। তার অভিশাপ, সীতার অভিশাপ। আচ্ছা ফল্গু নদী, তোমাকে অভিশাপ দিলাম, বলে কি?
না, তুমি বর্ষাকালে যখন সমস্ত নদী উতাল পাতাল জল বইবে, তুমি তখন অন্তঃসলীলা মাটির ভেতরে থাকবে, তোমার মধ্যে জল দেখা যাবে। বড় বৃক্ষ, তোমাকে আশীর্বাদ দিলাম, তুমি অক্ষয় বট হও। তোমার একটা পাতা ঝরার আগে একটা পাতা গজিয়ে যাবে,
একটা পাতা গজিয়ে যাবে,
তোমার একটা পাতা ঝরবার আগে একটা পাতা গজিয়ে যাবে,
একটা পাতা গজিয়ে যাবে,
তোমার শীতল তরুণ ছায়ায় বসে ভক্তরা শান্তি পাবে।
ভক্তরা শান্তি পাবে।
শুধু তাই নয়, তাই নয়, তোমার যে ফল পশু পাখিতে খেয়ে আনন্দ পাবে।
পশু পাখি খেয়ে আনন্দ পাবে।
অভিশাপ। বিল্বমঙ্গলের বাবা মারা গেছে, ওই অসচ অবস্থায় বিল্বমঙ্গলকে তার ব্রাহ্মণ ঠাকুর মন্ত্র পাঠ করাচ্ছে। কি করছে? একটু মায়েরা তাকান, বাবারা তাকান। এখানে হাতে জল টানে কেন নেই? পরাগ্রে বসতে লক্ষ্মী, পরমূলে সরস্বতী, পরমধ্যে গোবিন্দম, প্রভাতে প্রণদর্শন। সবার কাছে নিবেদন রইল, যার বাড়িতে মন্দির নেই, যার বাড়ির ভেতরে মূর্তি নাই, নিজের হাতটাকে প্রণাম করুন। আমি বলি নাই, স্মৃতিশাস্ত্র বলল। ঘুম থেকে উঠে নিজের হাতটাকে প্রণাম করলে, দেখে প্রণাম করলে কি হয়? পরাগ্রে বসতে লক্ষ্মী, এখানে মা লক্ষ্মী।